Good evening, Srirupa's lifestyle চ্যানেলে সবাইকে welcome জানিয়ে নতুন আবারও একটি ভিডিও শুরু করছি। এখন সন্ধে সাড়ে ছটার মতো বেজে গেছে। তো আজকে এইভাবে ভিডিওটা শুরু করলাম। তোমাদের প্রথমেই দেখাই, এই যে একটা সি গ্রিন কালারের আমি টু সিটারের একটা সোফা নিয়েছি। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমি ফার্নিচারের দোকানে গিয়েছিলাম, তো এই সোফাটাই অর্ডার করে এসেছিলাম। গত পরশু সোফাটা আমাকে ডেলিভারি দিয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে সব জিনিসে শেয়ার করি, এটাও একটুখানি শেয়ার করে নিলাম। কেমন হয়েছে একটু কমেন্টসে জানিও। আর এই হচ্ছে আমার পুরো ডাইনিংয়ের সেট আপ। তো চলো এখন একটু রেডি হয়েছি, বেরোবো। তার আগে তোমাদের দেখিয়ে নিই স্মার্ট বাজার থেকে কি কি কেনাকাটি করেছি, সেটাই একটুখানি শেয়ার করে নিই, দেখে নাও।
এখানে স্মার্ট বাজার থেকে কি কি নিয়ে এসেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এইগুলো সব নিয়ে এসেছি। তো এখানে চাল আছে, আর এখানে হচ্ছে চালের পাঁপড়। এই যে এখানে একটা বিস্কিট আছে, ক্রিম নোনতা বিস্কিট, এখানে সস, আর এইখানে হচ্ছে এই যে জেলি, ছেলে নিয়েছে জেলি। এখানে ডার্ক ফ্যান্টাসি হাইড অ্যান্ড সিকের ওই যে চারটে ফ্লেভারের যেটা, এখানে আমুল বাটার একটা নিয়েছি, আর বারবনের এই যে ছোট ছোট তিনটে প্যাকেট নিয়েছে, ট্রিটের বাই ওয়ান গেট ওয়ান। এখানে একটা লায়নের খেজুর, এখানে একটা কিষানের জ্যাম মিক্সড ফ্রুট, আর এখানে একটা হচ্ছে নিয়েছি কর্পূর, এই যে ছোট্ট একটা প্যাকেট। এখানেও একটা জিম জ্যাম নিয়েছি, এই যে এখানে নিলাম একটা জো সাবান, এটা চারটের কম্বো আছে। এখানে ম্যাঙ্গো বাইট নিয়েছি, চকলেট, এই যে। আর এখানে দুটো ট্রিট আছে। আর এইখানে হচ্ছে একটা নিয়েছি স্যান্ড্রপের পিনাট বাটার, এই যে ক্রিমি ফ্লেভারের, এই যে এটা। আর এইখানে একটা মঙ্গলদ্বীপের ধূপকাঠি আর একটা সানলাইটের প্যাকেট। আর এটা একটা নতুন এটা বেরিয়েছে, তো বললো যে এই যে নিউ প্যাক পন্ডসের লাইট ক্রিমের বডি লোশন ফার্স্ট ইউজ করব, তো এটা বললো অনেক ভালো, তো এই জন্যে এটা একটা নিলাম। এটার প্রাইস আছে এই যে বাই ওয়ান গেট ওয়ান, দুশো কুড়ি টাকা এরকম পড়লো। যাই হোক, ফার্স্ট টাইম ইউজ করে দেখব কীরকম। তো মোটামুটি এই জিনিসগুলো স্মার্ট বাজার থেকে আপাতত নিয়ে আসা হলো।
হ্যালো, এখন একটু রেডি হয়েছি, একটু বেরোচ্ছি। চলো একটুখানি ঘুরে আসি। কোনো প্ল্যান ছিল না, তবুও একটু রেডি হয়ে বেরোলাম। চলো ঘুরে আসি একটু। ওয়েট, একটা ছবি তুলে নিই। চলো।
ছেলেকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম মিও আমোরের কেক শপে। আমার বাড়ি থেকে বেশি দূর নয়, মিনিট পাঁচেকের মধ্যে। এই দেখো, এর আগে ভিডিওতে দেখেছো। তো ছেলেকে বললাম চল যাবি একটু ঘুরতে, এক কথায় সে রাজি। তো ছেলেকে নিয়েই চলে এলাম। আর এইখানে দেখো দুটো পেস্ট্রির অর্ডার দিয়েছি। আর এইখানে হচ্ছে ছেলেকে বললাম কি খাবি তুই অর্ডার দে। তো এখানে ছেলে চিকেন স্প্রিং রোল একটা নিলাম। তো এখানে আমি দুটো পেস্ট্রি অর্ডার দিয়ে দিয়েছি, একটা চকলেট ফ্লেভারের, একটা বাটারস্কচ। তো তিরিশ টাকার মতো দাম নেয়। ফ্লেভারটা খুবই সুন্দর লাগে বাটারস্কচের। তো যাই হোক, আমি দুটো অর্ডার দিলাম। আর এই হচ্ছে চিকেন স্প্রিং রোল, একটু যেহেতু গরম করে দিয়েছে ওই জন্য ছেলের খেতে অসুবিধে হচ্ছে গরমে। আর আমিও একটুখানি খেয়েছি, কিন্তু দারুণ করেছিল, কোনো দিন খাইনি, শুধু আসতাম কেক নিতাম চলে যেতাম। তো যাই হোক, একটুখানি ছেলেকে নিয়ে বিকেলটা মানে সন্ধ্যেটা একটুখানি ঘুরে এলাম। তো চলে এলাম বাড়িতে। আর এই যে ছোট্ট ছোট্ট দুটো কেক নিয়ে এলাম। তো অবশ্যই আমার ছোট ছেলে জোর করেই কিন্তু আমাকে কেক শপে নিয়ে গেল। আমি শুধু বলেছিলাম চল একটুখানি বেরিয়ে মোমো খেয়ে আসি। তো ছেলে বলল চলো মা কেকের দোকানে যাব। এখানে দেখো একটা বাটারস্কচের পেস্ট্রি আছে আর একটা চকলেট ফ্লেভারের।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you dear. Happy birthday to you.
তো আমার প্রিয় দর্শকবৃন্দ, এইবার কিছু বুঝতে পারলে? হ্যাঁ, আজ ছিল এই অধমের জন্মদিন। ছেলের বায়নাতে গিয়েছিলাম কেক শপে, আর পুরোটাই আমার ছোট ছেলের জন্য। এইটুকুতেই আমি ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। তো এখন ট্র্যাডিশনাল হয়ে গেছে কেক কাটা। তো আমাদের সময় এত কিছু ছিল না, আর জন্মদিন নিজের মনের মধ্যেই পুষে রাখতাম। তো আমাদের ছোট ছেলের এই উদ্যোগে আমার কিন্তু মন প্রাণ পুরো ভরে গেছে। আর এইখানে নিয়ে এলাম একটুখানি বোঁদে। তো কেকের পাশেই একটা মিষ্টির দোকান ছিল, এখানে বোঁদেটা খুব ভালো করে। তো এখান থেকে প্রায় আড়াইশোর মতো বোঁদে নিয়ে এলাম। বোঁদে খেতে আমি আর আমার ছোট ছেলে ভীষণ ভালোবাসি।
এখানে ভদ্রলোক নিয়ে এসেছিল ফল, আপেল আছে আর কলা আছে। ফলগুলো ধোয়া হয়নি, তো তার জন্য ক্যামেরাটা যেহেতু আমার হাতেই ছিল তো একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। ফলগুলো একটুখানি ধুয়ে রেখে দিলাম। উনি যখন অফিস থেকে ফিরেছিলেন তখনই ফলগুলো নিয়ে এসেছিল, তো আমি এইভাবেই রেখে দিয়েছিলাম, সময় পাচ্ছিলাম না। এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে টেবিলের মধ্যে রেখে দেবো।
তো এখন এসেছি রান্নাঘরে, প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। ছোট ছেলের আবদার, মা একটুখানি লুচি করো, তো এখন লুচি করব। অনেক কেক কাটা হলো, অবশ্যই ছোট ছেলের আবদারে জোর করেই আমাকে নিয়ে গেল। যাই হোক, ওরও একটু মনে আনন্দ হলো, আমারও বেশ ভালো লাগলো। তো রাত্রেবেলায় ফুলকপি আলুর তরকারি আমি দুপুরে করে রেখেছি, আর এখন করব লুচি। একটু লুচি করে নিই, আর বোঁদে তো নিয়েই এলাম, আর একটুখানি ঘুগনি আছে, কালকে কাবলি ছোলা পনির আলু দিয়ে ঘুগনি করেছিলাম, সেটা একটু আছে। আর দুপুরবেলায় আমি ফুলকপি আলুর তরকারিটা করেই রাখি, তো এখন প্রায় দিনই রাত্রে আর করতে ভালো লাগে না, তো পারলে চেষ্টা করে রাখি দুপুরে রাত্রের তরকারিটা করে রাখতে। তো চলো এখন ময়দাটা একটু মেখে রাখি, তারপরে লুচিগুলো করে নেব, এই জন্যেই এসেছি। আর এখানে এই যে আটা ময়দা রেডি করে নিয়েছি, এই যে অল্প একটুখানি আটা নিয়েছি, ময়দা নিয়েছি, সাদা তেল, চিনি, নুন সব মিলিয়ে একদম রেডি করে রেখেছি। একটুখানি এক দিদির লাইভে যাব, একটু কমেন্টস করতে করতে ময়দাটা মেখে রাখি। তো চলো তোমরা দেখতে থাকো।
আবার এসেছি রান্নাঘরে, ঘড়িতে প্রায় বেজে গেছে দশটা। এখন লুচিগুলো গরম গরম করব, তারপরে আমরা রাতের খাবার খেতে বসে যাব, কারণ আমাদের সবাইকার গরম গরম লুচি খাওয়াই সবার পছন্দ। তো যাই হোক, লুচিগুলো করে নিই। আর আজকের ভিডিওটিতে শখ পূরণ, স্মার্ট বাজারের কেনাকাটা আর এই অধমের জন্মদিন সব মিলিয়েই থাকছে আজকের এই ভিডিও। তো এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক করে দিও প্লিজ, আর ভিডিওর শেষে অবশ্যই একটা মূল্যবান মতামত রেখে যেও প্লিজ প্লিজ বন্ধুরা, এইভাবে আমার পাশে থেকো, আমাকে একটুখানি সাপোর্ট করো প্লিজ।
তো চলো, আমার এখানে লুচিগুলো সব করা হয়ে গেছে। এবারে তরকারিগুলো একটুখানি গরম করে নেবো। এটাই শেষ হয়ে গেছে। এখন তরকারিগুলো একটু গরম করি। এখানে দেখো আমার লুচিগুলো কিন্তু সব হয়ে গেছে। এই যে পুরো এতগুলোর মতো লুচি হয়েছে। আর এইখানে হচ্ছে এদিকে দেখো, এটা কালকে করেছিলাম ক্যাপসিকাম দিয়ে আর কাবলি ছোলা, আলু আর এই যে পনির দিয়েছিলাম, পনির দিয়ে ঘুগনি করেছিলাম। বেশ অনেকটাই হয়েছিল, তো এতটার মতো বেঁচে গেছে, লুচির সঙ্গে ভালোই লাগবে। আর এইখানে দুপুরবেলায় করে রেখেছি ফুলকপি আলু দিয়ে তরকারি। ব্যাস এটা দিয়েই হয়ে যাবে। আর বোঁদে তো নিয়ে এসেছি, তোমরা দেখলে। ব্যাস এটাও একটুখানি গরম করে নেব, আর ওটাও গরম হয়ে যাবে, তাহলেই হয়ে গেল আমার আজকে রাত্রের মেনু। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার জন্য একটা কমেন্টস রেখে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। Tata, good night.